ভাইয়ের আবদার পূরণ করতে গিয়ে যে আমাদেরকে এরকম একটা দৃশ্য দেখতে হবে সেটা আমরা কখনোই ভাবিনি। বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে ঘুরতে। তিনজন বলতে আমি, আমার বর আর আমার ভাই। কিছুদিন ধরে আমার ভাই আমাকে বলছিল সে নাকি আমাদের সাথে ঘুরতে যাবে, তাই তাকে নিয়ে আজ বেরিয়ে পড়লাম ফাইনালি ঘুরতে। এদিকে ও জিজ্ঞাসা করছিল তোমরা কোথায় যাবে বলো, তোমাদেরকে তাহলে সেখানেই নিয়ে যাব। আমি ওকে বললাম কাছে একটা সুন্দর কলেজ আছে, আমাদেরকে সেখানে নিয়ে চলো, জায়গাটা অনেকটাই সুন্দর। বলতে বলতে আমরা চলেও আসলাম। জায়গাটার ভিউটা কিন্তু দূর থেকে অসাধারণ দিচ্ছে, তাই না? জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু কলেজটা অ্যাকচুয়ালি অনেকটাই সুন্দর। তারপরে আমরা চলে আসলাম কলেজের ভিতরে। আমি সেখানে বাইক থেকে নেমে পড়লাম। এদিকে দেখছি তারা আমাকে রেখেই চলে যাচ্ছে সামনে। তারপর আমি তাদের কাছে চলে আসলাম। এই যে আমার ভাই, দেখতে পাচ্ছ সে যেন কতই না টায়ার্ড। ঘুরতে আসার প্ল্যানিংটা কিন্তু ওরই ছিল, কিন্তু ওই যেন কতটা টায়ার্ড হয়ে পড়েছে। তারপর আমি কিছু ছবি তুললাম, কিছু রিলস বানালাম। এরপর সে দেখছি ফুল তুলে নিয়ে আসছে। সত্যি বলতে এই ভিডিও ক্লিপটা আমার ভাই নিয়েছে, আমি দেখিনি। এরপর দেখছি সে আমাকে প্রপোজ করতে আসছে। আমি তো ক্যামেরার পিছন থেকে খুবই হাসছিলাম, আর আমার হাসি দেখে তারও লজ্জা পেয়ে হাসি পেয়ে গিয়েছে। এরপর আমি ফুলটা পেয়ে তো বলছিলাম হ্যাঁ সে আমাকে ফুল দিয়েছে। এরপর আমরা আবার চলে গেলাম কলেজের অন্য দিকে। অন্য দিকটা অনেকটা সুন্দর হওয়ার কারণে হয়তো আমরা ভাবলাম সেখানে যাব, কিন্তু সেখানে কিছু না থাকার কারণেই আমরা আবার ব্যাক করে চলে আসলাম সেখান থেকে। এরপরে কলেজটাকে রাউন্ড করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির দিকে ঘুরতে। এইখানে বিকেলের দিকে অনেক মানুষই ঘোরার জন্য আসে। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘোরাফেরা করতে আসলে কিন্তু অনেক সুন্দর লাগে। তার উপরে থাকে যদি এরকম ঝাউ গাছের বড় বড় বাগান, তাহলে তার কোনো কথাই হবে না। এরপর আমি দূর থেকে দেখতে পেয়েছিলাম অনেকগুলো কাশফুল ছিল সেখানে। সত্যি বলতে আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। কাশফুল হলো অনেকগুলো প্রিয় ফুলের মধ্যে আর একটা ফুল যেটা সবাই পছন্দ করে। সে বলছিল তুমি যাও গিয়ে না কিছু ভিডিও কিছু ছবি তুলে নিয়ে এসো তুমি। আমি ভাবতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি কাশফুল দেখতে পাবো। সত্যি বলতে সবটাই আমার ভাইয়ের জন্য। সে যদি আজ না আসতে চাইতো তাহলে হয়তো এরকম দৃশ্য আমি দেখতে পেতাম না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কারা কারা কাশফুল ভালোবাসো। এরপর আমি নেমে কিছু ভিডিও করে সেখান থেকে আবার চলে আসলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এদিকে আমি আর আমার ভাই রাস্তায় ভিডিও করতে করতে পোজ মারতে মারতে বাড়ির দিকে যাচ্ছিলাম। আজকের বিকেলে ওয়েদারটা সত্যি কতটা সুন্দর ছিল, তাই না? এগুলোকে দেখেও কতই না সুন্দর লাগছে। আমি তো আকাশের ভিডিও করতেই ব্যস্ত। খোলা আকাশে মেঘ যদি এরকমভাবে সৌন্দর্য দেয় কতই না সুন্দর লাগে। বকবক করতে করতে চলে আসলাম আমি আমার সব থেকে ফেভারিট জায়গায়। হ্যাঁ, এই জায়গাটা সত্যি আমার অনেকটাই ফেভারিট, কেননা এখানেই ছিল আমার স্কুল। কতই না যাতায়াত করেছে এই রাস্তা দিয়ে, এই পথ দিয়ে। আমরা সকল বান্ধবীরা এই রাস্তা দিয়ে বেশি স্কুল যাতায়াত করতাম। কয়েক বছরই হলো আমার স্কুল ছাড়া। সত্যি কতই না মিস করি সেই স্কুল লাইফটাকে, স্কুল লাইফের ফ্রেন্ডসগুলোকে। তো তোমরা কারা কারা স্কুল লাইফটাকে মিস করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারাই হয়তো বুঝবে যারা স্কুল লাইফটা ছেড়ে এসেছে, তারা হয়তো আবার চাইবে সেই ইলেভেন টুয়েলভের ক্লাসগুলোকে আবার ফিরে পেতে। সবাই বলে কলেজে নাকি বেশি এনজয় হয়, তারাই হয়তো জানে যারা স্কুল লাইফটাকে ছেড়ে এসেছে। সত্যি school life is best, school life কখনোই ভোলা যাবে না। এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমাদের ডোমকলের নিউ কোর্ট। রিসেন্ট কিছু মাস আগে আমাদের এই কোর্টটা হয়েছে, কিন্তু এখনও সেটা চালু হয়নি। কোর্টের সামনে আছে বড় একটা মাঠ। মাঠে কিন্তু সবসময় খেলাধুলা চলে, কিন্তু এখন পানি জমে থাকার কারণে সেখানে কেউ নামতে পারছে না। এই যে এখানে একটা ঘুগনি স্টল ছিল, আমি ভাবলাম হয়তো আমার ভাই খাবে, কিন্তু সে তো ঝাল খেতে পারে না, তাই সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। অনেকটাই ঘোরাঘুরি হলো আজ। তো বন্ধুরা, ভিডিওটা এত দূরই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধু হয়ে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।